বিদ্যালয়ের ষাট বছরের গৌরবময় পথ চলাকে স্মরণ করে তিন দিনব্যাপী হাওড়া জেলার অন্তর্গত বাসুদেবপুর রামকৃষ্ণ বিদ্যামন্দির উচ্চ মাধ্যমিক স্কুলের প্রাঙ্গণে যথাযথ মর্যাদায় পালিত হল হীরক জয়ন্তী উৎসব। এই উপলক্ষে দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সূচনা হয় জাতীয় সঙ্গীত ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এরপর প্রধান শিক্ষক তার উদ্বোধনী ভাষণে বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত শিক্ষাক্ষেত্রে অবদানের কথা তুলে ধরেন। তিনি বলেন, এই বিদ্যালয় শুধু পড়াশোনার কেন্দ্র নয়, সামাজিক ও মানবিক মূল্যবোধ গঠনের এক গুরুত্বপূর্ণ ক্ষেত্র। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক ডক্টর নির্মল মাঝি, নাসার গবেষক উমাশঙ্কর চক্রবর্তী, বাবা সাহেব আম্বেদকর বিশ্ববিদ্যালয়ের ভিসি মিতা ব্যানার্জি, সঙ্গীত শিল্পী অর্পিতা চ্যাটার্জি সহ একাধিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ। হীরক জয়ন্তী উপলক্ষে বিদ্যালয়ের ইতিহাস নিয়ে একটি স্মৃতিচারণমূলক আলোচনা ও ডকুমেন্টারি প্রদর্শিত হয়, যা উপস্থিত সকলের মধ্যে আবেগের সঞ্চার করে। এরপর প্রবীণ শিক্ষক ও প্রাক্তন শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়। দুপুরের পর সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও নাটকের মাধ্যমে তাদের প্রতিভার পরিচয় দেয়। পাশাপাশি বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে সামাজিক দায়বদ্ধতার বার্তা দেওয়া হয়।
আপনারা দেখছেন এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা, সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
জানো উনি ইংরাজি শিক্ষক। তো যাই হোক, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের স্কুলের বর্তমান প্রধান শিক্ষক।
রামকৃষ্ণ বিদ্যা মন্দিরের প্রথম ব্যাচের ছাত্র সুশীল কাঁড়ার মহাশয়, আপনি যদি থেকে থাকেন মঞ্চে আসবেন।
প্রাক্তনী এবং বিভিন্ন কর্ম করব মঞ্চে সম্মাননা দিতে। ধন্যবাদ। ছেলেদের।
স্কুল সম্বন্ধে এটাই বলবো যে আমি যেহেতু এই বাসুদেবপুর রামকৃষ্ণ বিদ্যামন্দির হাই স্কুলের একটি প্রাক্তন ছাত্র ছাত্র হিসাবে আমি এই স্কুলে ছোটো থেকে বড় হয়েছি, পড়াশোনা করেছি। এই একই সঙ্গে স্কুলের যে স্যার ম্যাডামরা সকলেই খুবই প্রিয় আমাদের, খুবই ভালোবাসেন, খুবই যত্ন এবং খুবই দায়িত্ববান হিসাবে ওনারা পড়াশোনা করানোর সময়তেও ওনারা বারবার বোঝান। তো আমি এটুকুই জানি যে রামকৃষ্ণ বিদ্যামন্দির স্কুলের ছাত্ররা কখনো কোথাও কোনো জায়গায় কখনো মানে কোনো খারাপ কাজের উদ্দেশ্যে কোনো কিছুতে থাকে না।
হ্যাঁ, রামকৃষ্ণ স্কুলের ছাত্রছাত্রীরা বেশিরভাগই দেখেছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করে, খুব ভালো পাসও ভাবে পাসও করে। হ্যাঁ, খুব রিপোর্ট মনে হয় মোটামুটি খারাপ থাকে না স্কুলের। স্কুলে একটা ঐতিহ্য আছে, রামকৃষ্ণ বিদ্যামন্দির স্কুলের একটা মানে ঐতিহ্যবাহী স্কুল। এই স্কুলের বহু পুরনো, বহু প্রাচীন। এই স্কুলটার সম্পর্কে আমি এর চেয়ে ভালো আর কিছু জানাতে পারবো না আমি, কারণ আমি যে স্কুলের এই স্কুলেরই স্টুডেন্ট। তো এই স্টুডেন্ট হিসাবে আমি বলবো আমাদের এই স্কুলটা বেস্ট।
আপনার নাম কি দাদা?
আমার নাম অর্চন কর্মকার,
এখন মানে কি কাজ করেন?
আমি প্রফেশনাল সিঙ্গার, তার সঙ্গে বিজনেস।
ম্যাম, আজকে স্কুলের আপনি বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছিলেন, এই প্রোগ্রাম সম্পর্কে উপস্থিত হয়েছিলেন, এই প্রোগ্রামে এসে কতটা আনন্দিত?
ভীষণ ভালো লাগে যখনই যখনই যে স্কুলে যায়, নিজেদের যে স্কুল লাইফটা, নিজের ছাত্র জীবনটা মনে পড়ে। আর ওদের উন্মাদনা দেখে আমার ভীষণ ভালো লাগছে। আমি খুবই আপ্লুত যে ওরা আমার গানের রেগুলার শ্রোতা, ওরা আমার গান শোনে এবং ওরা আমার গানের সাথে গান গাইছে, সবথেকে বড় পাওনা। এবং আমার যে নিজের গানগুলি লেখা সুরে, সেগুলো ওরা এত আপন করেছে, সেগুলোতে ওরা ডান্স পারফর্ম করেছে এবং আমি যখন গাইছি সাথে সাথে গাইছে। তো সব মিলিয়ে একটা দারুণ অনুভূতি। এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য অনেক ধন্যবাদ।
ম্যাম, এই স্কুলের পরিবেশ সম্পর্কে কি বলবেন? আর এই যে আমাদের স্কুলের শিক্ষকরা আছে, ওনাদের আচরণ সম্পর্কে কতটা ভালো লাগলো আপনাকে?
পরিবেশ খুবই ভালো লাগলো। আমরা তো কিছুক্ষণের জন্য এসেছি, তো এর মধ্যে এখানের প্রাক্তন শিক্ষক উনি এসেছিলেন, যিনি প্রাক্তন হেড স্যার ছিলেন এবং বর্তমানে যিনি প্রধান শিক্ষক রয়েছেন, তারা সকলেই এসেছেন।
হুম।
আমাকে খুবই ভালোভাবে আশীর্বাদ করেছেন, শুভেচ্ছা জানিয়েছেন, ভালো লেগেছে।
আপনার ভবিষ্যতে কোনো ফিল্ম, এমনি কোনো গান আসছে কি, সেই সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ, অবভিয়াসলি সারপ্রাইজ রয়েছে, তো সারপ্রাইজটা সারপ্রাইজই থাক।
উদ্দেশ্য কী ছিল?
অনুষ্ঠানের উদ্দেশ্য ছিল রামকৃষ্ণ বিদ্যা মন্দিরের যে ঐতিহ্য সেটা অনেকাংশে নষ্ট হয়ে যেতে বসেছিল। আমরা নতুন পরিচালন সমিতি এসে চেষ্টা করেছি সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত প্রাক্তনী এবং এলাকার শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিদের নিয়ে এটি অনুষ্ঠানের, যার মধ্য দিয়ে আমরা এই স্কুলের হিত গৌরবকে পুনরুদ্ধার করতে পারি এবং আমরা সকলে একত্রিত হতে পারি। অর্থাৎ আমাদের এই স্কুলের কোনো প্রাক্তনী এতদিন পর্যন্ত হয়নি, সুবর্ণ জয়ন্তী বর্ষেও তার আমরা কোনো লেশ মাত্র পাইনি। সেই উদ্দেশ্যেই আমরা ঠিক করেছিলাম যে সকলকে নিয়ে, এলাকার সমস্ত মানুষকে নিয়ে এবং সকল প্রাক্তনীদের নিয়ে একটি এই অনুষ্ঠান, যাতে আমরা পুনর্মিলন অনুষ্ঠানও একে বলতে পারি। মানে এখানে যেন সমস্ত প্রাক্তনীদের সকল যে আবেগ কাজ করেছে, প্রচুর হচ্ছে প্রাক্তনী সমাগম হয়েছিল তিন দিন ধরে অনুষ্ঠানে এবং তাদের আন্তরিক সহযোগিতাও আমরা পেয়েছি অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলতে। এটাই আমাদের উদ্দেশ্য ছিল।
অনুষ্ঠান আমরা তিন দিন ব্যাপী পালন করেছি। প্রথমে আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ প্রাণের ঠাকুর, যার নামাঙ্কিত বিদ্যালয়, আমরা ওনার প্রতিকৃতিতে মাল্যদান। তারপরে আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা ছিল যেটা বৈতালিক, সেখানে আমরা বিভিন্ন নাচের বৈচিত্র্য পেয়েছি। সেখানে হচ্ছে আমাদের বিভিন্ন বাণীপাঠের টিম ছিল, গানের টিম ছিল। আমরা মোটামুটি সার্বিক এলাকাটাকে টাচ করার চেষ্টা করেছিলাম। উপস্থিত ছিলেন আমাদের এখানকার বিধায়ক, পাশাপাশি বিখ্যাত সায়েন্টিস্ট উমাশঙ্কর চক্রবর্তী, যিনি নাসার সঙ্গেও কাজ করেছেন, পরম শ্রদ্ধেয় এপিজে আব্দুল কালাম স্যারের সঙ্গেও কাজ করেছেন। পেয়েছিলাম বর্তমান ডায়মন্ড হারবার ওমান কলেজের ভিসি প্রফেসর ডক্টর মিতা ব্যানার্জিকে, যিনি পূর্বতন মুর্শিদাবাদ কলেজের ভিসি ছিলেন, কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন, বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির ভিসি ছিলেন এবং আরও একাধিক হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তিনি যুক্ত। ওনাকে আমরা পেয়েছিলাম। আমরা পেয়েছিলাম ঘোষালবাবু সোশ্যাল ওয়ার্কার, একজন কবি এবং বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক, সেই ডোমজুড় থেকে শুরু করে মাকড়দা স্কুল থেকে শুরু করে এদিকে শ্যামপুর, গঙ্গারামপুর হাই স্কুল এবং আশপাশে তো আছেই জাতীয় বিদ্যাপীঠ, আমরা তেহট্ট, আমাদের এই হাজি মহরম মাদ্রাসা, জগৎপুর আদর্শ বিদ্যালয়, এরকম বহু টিচারদের হচ্ছে আমরা পেয়েছি সান্নিধ্য। তারাও এসে আমাদের আরও সাহসিকতা দিয়ে গেছেন এবং তারাও সার্বিকভাবে তারা হচ্ছে বারবারই প্রশংসা করে গেছেন এই অনুষ্ঠানে। সর্বোপরি বলি একটি কথা, যে আমরা শুধু নিজেদের কথা ভাবিনি এবং অনুষ্ঠানের আড়ম্বরের কথা ভাবিনি, আমরা ভেবেছি প্রত্যেক ছাত্রছাত্রীদের কথা। হয়তো বিগত দিনে এই ইতিহাস আছে কিনা জানা নেই, আমরা তিন দিনই প্রত্যেকটা স্টুডেন্টকে লাঞ্চ প্রোভাইড করেছি। বারোশো, তেরোশো, সতেরোশো, আজকে আঠারোশো লাঞ্চ হয়েছিল। তা এটা আমাদের কাছে মনে হয়েছে যে অভিনব, কারণ একটি ছেলে সাড়ে দশটা থেকে এসে অনুষ্ঠান শুনবে, তারা যদি সামান্য একটা টিফিন দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে অসুবিধা হতে পারে, সেই কারণে আমরা লাঞ্চেরও ব্যবস্থা করেছি। আমার নাম সমীরণ গাঙ্গুলি, আমি বর্তমান পরিচালন সমিতির সভাপতি।
আমরা তো আনন্দিত, সবথেকে বড় কথা আমাদের থেকে আরও আনন্দিত হচ্ছে ছাত্রছাত্রীরা। আগেই বলেছে যে বাসুদেবপুর রামকৃষ্ণ বিদ্যামন্দির হাই স্কুল বহু পুরানো স্কুল, বহু কৃতি ছাত্রছাত্রী এখান থেকে পাস করেছে। হাওড়া জেলার মধ্যে একটা নামকরা স্কুল। এই স্কুল থেকে এমবিবিএস ছাত্র যেমন বেরিয়েছে, এমডি ছাত্র বেরিয়েছে, ভালো ভালো ইঞ্জিনিয়ার বেরিয়েছে, ভালো ভালো উকিল বেরিয়েছে, সর্বোপরি পুলিশ প্রশাসনের দপ্তরে অনেকেই কাজ পেয়েছে এবং সেই সমস্ত প্রাক্তনী ছেলেরা আজকে আমাদের এই স্কুলে উপস্থিত ছিল। দীর্ঘদিন তারা এই স্কুল ছেড়ে চলে গেছে, কিন্তু তারা স্কুলটাকে মনে রেখেছে। ফলে এই স্কুলের গৌরবকে ফিরিয়ে আনার জন্য দিনের উপযোগী বর্তমান সমাজ ব্যবস্থার সাথে পাল্লা দিয়ে শিক্ষা যেমন পুঁথিগত না হয়, সেটাকে আরও সুদূর প্রসারী করার জন্যে আমাদের কখনো হীরক জয়ন্তী পালন করতে হচ্ছে, কখনো বা পঞ্চাশ বছর পূর্তি পালন করতে হয়েছে।
এগুলো সবই কিন্তু একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হলেও শিক্ষার কিন্তু একটা বড় অঙ্গ। আজকের যুগে এটা অবশ্যই জরুরি ছিল। তাই আমরা ম্যানেজিং কমিটি এবং মাস্টারমশাইরা মনে করেছি যে একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের পুরাতন এবং নতুন ছাত্রছাত্রীদেরকে একটা জায়গায় মিলনের ব্যবস্থা করা, তার সাথে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। আমার নাম মৃণাল মাইতি, আমি ম্যানেজিং কমিটির অন্যতম।
আজকে স্কুলে হীরক জয়ন্তী উৎসব পালন হলো, এই অনুষ্ঠান সম্পর্কে কি বলবেন?
আমাদের বাসুদেবপুর রামকৃষ্ণ বিদ্যামন্দির স্কুলের আমরা হীরক জয়ন্তী বর্ষ উদযাপন করলাম। খুব সুন্দর অনুষ্ঠান হলো এবং এই কাজে আমাদের পরিচালন সমিতির সব সদস্য, সভাপতি এবং গ্রামের যে মানুষজন এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সবার খুব সুন্দর সহযোগিতার দ্বারা আজকের এই অনুষ্ঠানটা আমরা সফলভাবে সম্পূর্ণ করলাম। এর জন্য আমি সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাই।
স্যার, আপনার নাম কি?
মলয় কুমার খাটুয়া,
আপনি কোন পদে আছেন?
প্রধান শিক্ষক, বাসুদেবপুর রামকৃষ্ণ বিদ্যামন্দির।